এই যে আমি এখানে ছোলা বুট সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলো সিদ্ধ করব। রোজা রমজানের জন্য আমি অগ্রিম ইফতারির ব্যবস্থা করে ফ্রিজে রেখে দেব। রমজান মাসে আমরা তো পরিশ্রম হবে না, পরিশ্রম করতে ভালো লাগে না রমজান মাসে। এগুলো আমি এখন সিদ্ধ করব, সিদ্ধ করিয়ে রান্না করে একটু একটু করে ফ্রিজে রাখবো। আমি এগুলো একটু ভালো করে সিদ্ধ করার জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। আমার বুটগুলো সুন্দর ফুলে ফুলে একটু মোটা হয়ে গেছে, টইটুম্বর হয়েছে। এখন সিদ্ধ হতে থাক। আমি এখন পেঁয়াজ রসুন কাটবো। এই যে আমার বুটগুলো সুন্দর ফুলে উঠেছে, সিদ্ধ হয়েছে, নরম হয়েছে। অনেক গরম রে বাবা, সুন্দর সিদ্ধ হয়েছে এরকম। এখন আমি এটা নামিয়ে পানি ঝরিয়ে নেব। এই যে এখানে আমি কিন্তু প্রায় আধা কেজি পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ নিয়েছি দশ বারোটা, পেঁয়াজ দিচ্ছি বেশি, হাফ কেজি তেলে গেল।
এই যে বন্ধুরা, এখন আমি প্যাকেটিং থেকে এই যে নতুন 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 প্যাকেট কিনে এনেছি, এই প্যাকেটে করে আমি এগুলো রেখে দেব। আর এদিকে দেখো, এটা আমি ডাল ব্লেন্ড করে নিয়েছি। এই যে একদিনের জন্য একটু করে রেখে দিলাম। বন্ধ কর।